আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন দোয়া সম্পর্কে জানব যে দোয়া নামাজে পড়লে সর্বক্ষেত্রে সফল হওয়া যাবে। নামাজ হল আল্লাহর সঙ্গে বান্দার সেতুবন্ধনের অন্যতম মাধ্যম, আর দুনিয়া ও আখেরাতে সফল জীবন লাভের অন্যতম রোকন হল ধীরস্থির রুকু ও সেজদা। তাই রুকু এবং সেজদায় ধীরস্থিরতা অবলম্বন করা অনেক জরুরি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নামাজে তার রুকু সেজদা চুরি করে, অর্থাৎ রুকু ও সেজদা যথাযথ আদায় না করে, সে আমার উম্মত হয়ে মরতে পারবে না। তাহলে রুকু সেজদায় মুমিন বান্দাকে কি করতে হবে? কি করলে আল্লাহর সান্নিধ্য লাভ করা যাবে? হাদিসে পাকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা রয়েছে। সেজদার আগে বান্দা আল্লাহর সামনে রুকু করেন। বান্দা প্রথমেই রুকুর মাধ্যমে আল্লাহর কাছে মস্তক অবনত করেন। রুকু সেজদায় ধীরস্থির হলে একসময় বান্দার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দিকে ঝুঁকে যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর ছোট ছোট তাসবিগুলোর পাশাপাশি রুকুতে এই দোয়াগুলোর মাধ্যমে নিজেকে ছোট করে উপস্থাপন করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা লাকা রাকাআতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশাআ লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা লাকা রাকাআতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশাআ লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। অর্থ, হে আল্লাহ, তুমি মহাপবিত্র, তোমার জন্য নত হয়েছি, তোমার কাছে আত্মসমর্পণ করেছি, তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার অস্থি এবং আমার সব অনুভূতি। নাসাঈ হাদিস নম্বর এক হাজার বাউন্ন। এই দোয়াগুলো দিয়ে ধীরস্থিরভাবে কিছুদিন রুকু করলেই মানুষের প্রতিটি অঙ্গই মহান আল্লাহর দিকে ঝুঁকে যাবে, প্রতিটি অঙ্গই আল্লাহর কাছে নত হয়ে যাবে। হাদিসে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু সময় রুকুতে থাকতেন, প্রায় ততটুকু সময় রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতেন। এই সময়গুলোতে ধীরস্থিরভাবে এই দোয়ার মাধ্যমে আল্লাহর প্রশংসা করতেন। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহ। দোয়াটি আবার বলছি, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহ। এই দোয়াটির ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দেখলাম এই দোয়া পাঠের নেকি কে আগে লিখবে এ নিয়ে তিরিশ জনের অধিক ফেরেশতা প্রতিযোগিতা করছে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো নিরানব্বই। তাছাড়া সেজদার তাসবিগুলো বান্দাকে আল্লাহর খুব কাছাকাছি নিয়ে যায়, তাই সেজদায়ও আল্লাহর কাছে বিনীতভাবে দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজে সেজদা দেয় তখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। কাজেই সেজদায় গিয়ে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া এবং চাইতে থাকা একান্ত আবশ্যক। তবেই আল্লাহ তাআলা বান্দাকে চাহিদা মোতাবেক দান করবেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে পড়তেন, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অর্থ, হে আল্লাহ, তোমার জন্যই সেজদা করছি, একমাত্র তোমার প্রতি ঈমান এনেছি এবং তোমার কাছেই আত্মসমর্পণ করেছি। আমার মুখমণ্ডল ওই সত্তার জন্য সেজদা অবনত হয়েছে যিনি তাকে সৃষ্টি করেছেন, সুসমন্বিত আকৃতি দিয়েছেন এবং তাতে কান ও চক্ষু স্থাপন করেছেন। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কত কল্যাণময়। সহিহ muslim হাদিস নম্বর সাতশো একান্ন। সেজদায় ছোট ছোট দোয়ার মাধ্যমেই বান্দার সব চাওয়া পূরণ হয়ে যায়। তাতে হাদিসে ঘোষিত প্রিয় নবীর চমৎকার মাসনুন দোয়াগুলো পড়া জরুরি। দোয়াগুলো হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য কামনা করি। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার সাতশো একুশ। কোরআনের সবচেয়ে বরকতময় দোয়া পড়া। দোয়াটি হল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখেরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা আয়াত দুইশো এক। কোরআনের এই দোয়াটি পড়লে বান্দা দুনিয়া ও পরকালে সফল হবে এবং আল্লাহ তাআলা বান্দার সব চাওয়াকে পূরণ করে আলোকিত জীবন দান করবেন। অতঃপর প্রথম সেজদা থেকে উঠে সোজা হয়ে বসে ধীরস্থিরভাবে নিজের জন্য প্রয়োজনীয় দোয়া করা, যে দোয়ায় সব চাওয়া হয়ে যায়, বান্দার জন্য কোনো কিছু বাকি থাকে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াআফু আন্নি ওয়াজবুরনি ওয়ারফা'নি। দোয়াটি আবার বলছি, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াআফু আন্নি ওয়াজবুরনি ওয়ারফা'নি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, রহমত দিয়ে আমার জীবন ভরে দিন, আমার রিজিক বাড়িয়ে দিন। হে আল্লাহ, আমাকে হেদায়েত করে দিন, আমাকে পরিপূর্ণ সুস্থতা ও নিরাপত্তা দিন, আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দিন, আমার মর্যাদা বাড়িয়ে দিন। মিশকাত হাদিস নম্বর নয়শো। দুই সেজদার মাঝে এই দোয়াটিও পড়া যায়। দোয়াটি হল, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমাকে রহম করুন, আমাকে হেদায়াত দান করুন, আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন। সহিহ muslim হাদিস নম্বর চার হাজার আটশো চৌষট্টি। দুই সেজদার মাঝে এই দোয়াটিও পড়া যায়, রব্বি গফিরলি রব্বি গফিরলি। অর্থ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আবু দাউদ হাদিস নং আটশো চুয়াত্তর। আফসোসের বিষয়, বান্দা নামাজের দুই স্থানের রোকন যথাযথ আদায় না করে নামাজ নষ্ট করে, রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে সেজদায় চলে যায় এবং দুই সেজদার মাঝখানে না বসে পুনরায় সেজদায় চলে যায়, যার ফলে মানুষের নামাজ নষ্ট হয়ে যায়। রুকুতে রুকু হয়ে দাঁড়িয়ে সেজদায় এবং দুই সেজদার মাঝে ধীরস্থিরভাবে এই দোয়াগুলো পড়লে অনেক লাভ হয়। অথচ মানুষ এই স্থানগুলোতে দোয়াগুলো তো পড়েই না, বরং তা অতি তাড়াতাড়ি আদায় করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানগুলোতে ধীরস্থিরভাবে এই দোয়াগুলো পড়তেন, উম্মতি মুহাম্মাদিকে পড়তে বলেছেন। একান্তই যদি কেউ এই দোয়াগুলো না জানে, তবে রুকু ও সেজদার এই স্থানগুলোতে একান্ত আপন মনে ধীরস্থিরতা অবলম্বন করবে, আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টায় নিজেকে উৎসর্গ করবে, আর তাতেই বান্দা পেয়ে যাবে মহান আল্লাহর সান্নিধ্য ও সফলতা। মহান আল্লাহ তাআলা muslim উম্মাহকে নামাজের রুকুতে, রুকু থেকে দাঁড়ানো অবস্থায়, সেজদায় এবং দুই সেজদার মাঝখানে বসার ক্ষেত্রে ধীরস্থিরতা বজায় রেখে দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ লাভের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।